আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি লুইস ব্লেস পার্কে, জামালপুর জেলা। তো এখানে অনেক সুন্দর পার্কের সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর শো, অনেক সুন্দর। উপরে দেখা যাচ্ছে ওই যে উপরে উঠে ঘোড়া, চরকি ঘোরানি, সুন্দর একটা ডিজাইনের পরিবেশ এখানে। এখানে আসছি ঘুরতে, জামালপুর জেলা আসছি হঠাৎ করে, পরে ভাবলাম এখানে ফিরি ঘুরে আসি। তো আমাদের জন্য কিছুটা ছাড় আছে, ছাড় থাকার কারণে আর কি এদিকে ঘুরে আসা। এই যে একা একা ঘুরতেছি বিকাল টাইমে। এই যে একটা সুন্দর একটা জায়গা, এখানে উঠে ওই যে ঘোরা, এখানে সুন্দর পরিবেশে একটা জায়গা ছিল। তো এখানে অনেক সুন্দর বাচ্চাদের শিশুদের খেলার সুন্দর একটি জায়গা। এখানে লেখা আছে বাহির, মানে এখান দিয়ে বের হবে, ওই পাশ থেকে উঠে যাবে এই চরকি ঘুরানি। তো জাস্ট এগুলো ঘুরতে ভালোই লাগতেছে। এই যে একটা এখানে বসে বসে পোলাপান আড্ডা মারে, এটা পার্ক সিস্টেম, মানে কাপের ভিতরে বসে ঘোরাঘুরি করে। এছাড়া এই পাতাগুলা কি শক্ত। এই যে একটা ছোট্ট পিচ্চি বাবু হাইটা যাচ্ছে দূরে, সুন্দর একটি পার্ক। এই যে এই যে একটা মহিলা বাচ্চা নিয়ে যাচ্ছে, একা একা ঘুরতেছে।
কালি।
এইসব পার্কে থাকলে ভালোই লাগে, সময়টা কাটে খুব সুন্দরভাবে। তো আপনারা সময় পেলে আসবেন এখানে, অনেকটা সুন্দর পরিবেশ আছে। এই পার্কে এসে ঘুরে যাবেন। ওইদিকে সুইমিং পুল আছে, তো আমার সাথে থাকেন, সুইমিং পুলও দেখতে পারবেন। এই যে আমরা এখন সুইমিং পুলে যাচ্ছি, সুইমিং পুলের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছি। ওখানে হাজারো লোক আছে এখানে দাঁড়িয়ে। তো let's go.
এখন এক পা দুই পা এগিয়ে যাচ্ছি সুইমিং পুলের দিকে। অনেকটা সুন্দর। এই ঝাউ ফুল গাছগুলো দেখেন কত বড়, দেখলেই অনেক শান্তি লাগে। এই যে আমরা চলে আসছি সুইমিং পুলের কাছ দিয়ে। এই যে এখন আমরা সুইমিং পুলে উঠে যাচ্ছি। অলরেডি আমরা সিঁড়ি দিয়ে বেয়ে উঠে যাচ্ছি। এই দেখুন, এই হলো সুইমিং পুল, উপরে আকাশ। এই হলো কাঠের ব্রিজ পুকুরের পাশে। এটা হলো সুইমিং পুল। খুব সুন্দর একটা জায়গা, বিকেলবেলা খুবই ভালো লাগে এটা। খুব শান্তির একটা জায়গা, এখানে বিকেলবেলা খুবই ভালো লাগে। এই যে অনেকে এসে এখানে ওই যে ঘুরতেছে। তো আপনারা আসবেন এখানে, সময় কাটাবেন। প্রেমিক প্রেমিকা থাকলে তার চেয়ে ভালো হবে পরিবার নিয়ে আসলে। তো আমি একাই চলে আসছি পরিবার ছাড়া। হঠাৎ করে মনে হলো পার্কে যাওয়ার জন্য, এমনি ঘুরতে আসলাম। তো আমার চারপাশ দিয়ে খুব সুন্দর একটা পরিবেশ। এই যে একজন মুরব্বী আসতেছে এখানে, পার্কিং করতেছে এখানে ঢুকে, হয়তো বা বড় লোক। তো ঠিক আছে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।